হ্যালো গাইস, এখন আমরা রিলায়েন্স পাম্পে ঢুকলাম। কানপুরের 50 কিলোমিটার পিছনে দাঁড়িয়ে আছি। এখানে রান্না বান্না হবে, তারপরে গাড়ি ছাড়বো খাওয়া দাওয়া করে সন্ধ্যার পরে। এই যে দেখছেন রিলায়েন্স পাম্প, এখানে থাকার জায়গা আছে, স্নান টান করার ভালো জায়গা, পার্কিং আছে পিছনে। এখন আমি একাই আছি, আর তারপরে আরো গাড়ি আসবে, ও গাড়িগুলো তখন জায়গা পাওয়া যাবে না। এখানে কিন্তু থাকার জায়গা ভালো, এখানে অনেক গাড়ি তেল লাগে, তেলও সার্ভিস ভালো দেয়। আমাদের এখানে সবকিছু দিয়ে আছে। তারপর আমার গাড়ির পার্কিং কাছে যাবো। এই যে বন্ধুরা, এটা রিলায়েন্সের পেট্রোল পাম্পের পার্কিং। এই যে আমার গাড়ি, দেখছেন গাড়ি, এই যে পাম্পের পিছনটা, পিছনের দিক, এখানে অনেক জায়গা থাকে, গাড়ি লাগে। এখন গাড়ি আসেনি, একটু পরে গাড়ি আসবে, গাড়ি সব আসতে লেগে আসবে। এখন রান্না বান্না হচ্ছে আমার। এই যে পাম্পের পিছনটা, এই যে আমার গাড়ি। তারপরে যাব মধ্যপ্রদেশ। এই যে হলুদ লবণ দেওয়া হলো, এরপরে মশলা চলবে, আরে ভাজা যে জিরা, এই যে দেখছেন গোলমরিচ। বাঙালির মাছ ভাত ভাই রান্না হচ্ছে, যে মশলা, মশলা দেখা, এই যে ভাই মশলা, বাঙালির কি করে রান্না করা হয়, ফেভারিট খাবার বাঙালির মাছ ভাত। এই যে মাছ হবে, তারপরে কি ভাই আমার ভাই ভিডিও করছে, আমি রান্না করছি এখন। বাঙালির মাছ ভাত প্রিয় খাবার, স্পেশাল মাছ ভাত। ভালো লাগলে শেয়ার কমেন্ট করে জানাবেন দাদা ভাই, আমাদের প্রিয় খাবার মাছ ভাত। ভাই এখন মাছ হতে চলেছে। এখন এই যে মাছ করতে লেগেছে, এখন মাছ ধরুন হয়ে গেল কম বেশি, একদম মাছ দেখার মতন, এত মজা বাঙালির খাবার। এই যে, আর এগুলো হবে ভাজা মাছ খাওয়া হবে। ওটা হলো ঝোল, মাছের ঝোল ভাত, বাঙালির প্রিয় খাবার মাছের ঝোল ভাত। আর এটা হবে ভাজা মাছ ভাত দিয়ে। কি দাদা ভাই, ভালো একটু কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না কিন্তু। কি করবো দাদা ভাই, ড্রাইভারদের বুঝতেই পারছেন, গাড়ি আমাদের বাড়ি, গাড়ি আমাদের সব, গাড়ি আমাদের সবই। গাড়ি একটা এমন জিনিস, গাড়ি ছাড়া কোনো জিনিসই নাই। এখন কি করবো দাদা ভাই আমরা এখন?